করা হলো আজকে ডিনারে হবে পালং পনির আর রুটি। তো পালংটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে টমেটো, আদা আর তেল দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে বেটে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল ছেড়ে পনিরটাকে আগে ভেজে নিয়ে সেই পনিরের তেলের মধ্যেই এই পালংটা ভালো করে কষিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, আদা গুঁড়ো, হলুদ, নুন, চিনি সমস্ত কিছু দিয়ে পনিরটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। অবশ্য আগে ভালো করে পালংটাকে নাড়াচাড়া করতে হবে, তারপরে পনির দিতে হবে। পনির দেওয়ার পর ওর মধ্যে একটু ফাটানো দই আর একটা বাটার। খুব বেশি সময় লাগে না রান্না করতে। অবশ্য রান্না যদি জানা থাকে তাহলে সেটা সময় লাগে না বেশিক্ষণ, আর জানা না থাকলে সেটা অনেকক্ষণ। তো বাটার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ব্যাস, এই যে বাটার বাটার দিলাম। বাটারটা ঠান্ডা পড়েছে, জমে গেছে, না কড়াইতে পড়তেই চাইছিল না। বাড়িতে থাকলে দিতে পারেন, নাহলে এরকম যে পাঁচ টাকা সাত টাকা যে বাটারের প্যাকেটগুলো হয় সেটা থেকে পুরো বাটারটা দিলেই হয়ে যায়। তারপরে
তো আমার পালং পনির রেডি। এবার গরম গরম পাতে আর তোমাদের সাথে দেখা হবে। চলো খেতে বসবো ডিনার টেবিলে। তো চলো বসে পড়লাম, গরম গরম পালং পনির, রুটি আর ভাত, অল্প একটু ভাত। তো চলো শুরু করি আজকের ডিনার। তো চলে এসছি গরম গরম রুটি, তার সঙ্গে পালং পনির। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার সঙ্গে হচ্ছে বৃষ্টি। হুম, ফাটাফাটি। কোনোদিন পালং পনিরের রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। নিরামিষ করেছে আজকে, নিরামিষ পালং পনির, শনিবার নিরামিষ পালং পনির। পনিরের পিসগুলো দেখো বন্ধু। চলে আসো, কে কে খাবে পালং পনির। একটা রুটি খেলাম, এরপর অল্প কটা ভাত দিয়ে খাবো। ভাত না খেলেও হতো, এত ঠান্ডা পড়েছে, ভাত অল্প কটা রয়ে গেল তাই খেয়ে নিচ্ছি।
কলকাতায় যা ঠান্ডা পড়েছে তাতে মনে হচ্ছে বরফ পড়বে, বৃষ্টি। খুব কষ্ট করে সকালে ডিউটি গেছি, এত বৃষ্টি এত বৃষ্টি।
ভাত খাবি?
দাও তো ভাতটা।
ইচ্ছে ভাতের দিকে নজর করছি।
ভাত দিয়েও ভালো লাগছে, ভাত দিয়েও ভালো লাগছে, বাট
ভাত দিয়ে ভালো লাগবে, নুনটা বেশি দিয়ে।
এটাকে দেখে বলবে এটা বাটি, টমেটো চামচ।
চাটনি নিবি না তো?
না।
তো আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। কালকে আবার একটা নেক্সট ব্লগে দেখা হবে। ঠান্ডায় জমে গেছি। টাটা।